তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে তুমি দেরি করছো বা তুমি দেরি করেছো। তো এই সব এইটুকুর আমরা আজকে ইংরেজিটা জেনে নেব যে তুমি দেরি করেছো এটার ইংরেজিটা কি বা ইংলিশ কি। সব থেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো তুমি দেরি করেছো এটার যে ইংরেজিটা রয়েছে তো ইংরেজিটা আমরা আজকে জেনে নেব। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। বা আরও যদি তোমাদের কোনো শব্দের অর্থ লাগে বা কোনো কিছুর বাংলার ইংরেজিটা লাগে, কোনো ওটা লাগলে কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকেও তো ওটা দেখে নেওয়া যাক যে তুমি দেরি করছো, তো এটার ইংলিশ হচ্ছে যে you are late. You are late. Y U U U A R E are late, L A T E late. তুমি দেরি করছো এটুকুর ইংরেজি হচ্ছে you are late. সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা।